আমাদের দেশে মানে বিগত কত বছর ধরেই আমরা ১লা জানুয়ারি বই উৎসব করি, বাচ্চাদের বই দিয়ে থাকি, নতুন বই। তো আমরা প্রস্তুতি নিচ্ছি জানুয়ারিতেই বাচ্চাদের বই দেওয়ার জন্য। আপনাদের এই প্রশ্নটার কারণটা হচ্ছে আমি বুঝতে পারি, যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের বইগুলো তৈরি করা এবং ছাপতে দেয়া সেই প্রক্রিয়াটা একটু বিলম্বিত হয়েছে। কারণ বইগুলোর ক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন করার প্রয়োজন ছিল। ফলে যে পাণ্ডুলিপিগুলো তৈরি হয়েছিল সেই পাণ্ডুলিপিগুলোকে আবার কিছুটা পরিমার্জন করতে হয়েছে। এই কারণেই আমরা কিছুটা বিলম্বিত হয়েছে। কিন্তু আমরা প্রক্রিয়া চালাচ্ছি, অগ্রসর হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের বইগুলো ছাপানোর, এবং আমরা আশা করছি যে জানুয়ারিতেই আমরা সব বই, বিশেষত প্রাইমারির সব বই আমরা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারবো, আমরা সেই আশা করি। ২ নম্বর প্রসঙ্গ আসছে যে আপনারা বলেছেন যে প্রাইমারি শিক্ষকদের, সহকারী শিক্ষকদের তারা দশম গ্রেড চাচ্ছেন, সেইটার ব্যাপারে আমরা কি ভাবছি। প্রাইমারি যারা মানে সহকারী শিক্ষক তারা তো ১৩তম গ্রেডে যোগ দেন, ১৩-র পরে আসছে ১২, তারপরে ১১, তারপরে ১০। একটা বিষয় মনে রাখা দরকার যে আমাদের হেড টিচাররা এখনও দশম গ্রেড পাননি। ফলে এই মুহূর্তে আপনার প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিয়ে দেব, এটা সম্ভবত বাস্তবসম্মত না। যদিও আমি বলবো না প্রস্তাবটা অযৌক্তিক, কারণ তারা এমন দাবি করতে পারেন, কিন্তু আমাদের প্রথম টার্গেট থাকবে আমরা যেন আমাদের প্রধান শিক্ষকরা যেন দশম গ্রেড পান। আমরা সহকারী প্রধান শিক্ষকের পদ তৈরি করছি এবং সহকারী শিক্ষকরা তারা কিন্তু শতভাগ পদোন্নতি পাবেন এই সহকারী প্রধান শিক্ষক পদে, এবং তখন তাদের গ্রেডের উন্নতি ঘটবে। ফলে তাদের মানে প্রমোশনগুলো যেন রেগুলার হয় সেটা আমাদের হচ্ছে ইমিডিয়েট কাজ, এবং ক্রমান্বয়ে আশা করি একদিন তারা দশম গ্রেড পাবেন। কিন্তু এই মুহূর্তেই এই বিষয়টা সম্ভবত বাস্তবসম্মত নয়।
তৃতীয় এবং পঞ্চম শ্রেণী নিয়মিত ক্লাস পরিচালনা করেন।
একটি গবেষণাধর্মী উপস্থাপনা করবেন জনাব।
এনএসএ প্রতিবেদন 2022-এ পরামর্শ দেওয়া হয় যে পারফরমেন্সে আমরা আমাদের গবেষণা কার্যক্রমটি পরিচালনা করেছি, যে নিম্নমুখী পারফরমেন্সের পেছনে কারণগুলোকে চিহ্নিত করা যা
তিনি সংশ্লিষ্ট, ওনার উদ্যোগ।
সংস্কারের মাধ্যমে যে নতুন বাংলা।
পরিচালিত হয়েছিল।
নির্বাচন করা হয় এনএস এর স্যাম্পল হিসেবে। আমাদের মূল যে ফোকাস, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা এফজিডি এর মাধ্যমে ডাটা নিয়েছি। গবেষণার যে শিরোনামটি ছিল এক্সপ্লোরিং ফ্যাক্টরস কন্ট্রিবিউট, পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সেই সকল শিক্ষার্থীকে আমরা এখানে এফজিডির জন্য সময় বাংলা এবং গণিত বিষয়ে পাঠদান করেছেন সেই দুজন নিয়ে সরাসরি এনএস এর সঙ্গে কাজ করেছেন এবং অভিভাবক সেই দেখতে পাচ্ছি যে শিক্ষক সহায়িকার যে ব্যবহার across Mymensingh and Sylhet division.
বিশেষ করে রিমোটে শহর বেস যেগুলো রাস্তা বেস সেগুলোর পাশে হয়তো আমরা যেতে পারছি, বাট সেগুলো একদম রিমোটে সেই
কন্টেন্টের ক্ষেত্রে বইয়ের মধ্যে আছে স্যার, যে ঠিক আছে মোবাইল, এই মোবাইলটাকে আমরা যদি পিক্টোরিয়াল যে ভিডিওতে যদি দেখানো যায় তাহলে কিন্তু ওরা বাস্তবে ওইটার সাথে।
বিষয় স্যার, এইখানে আসলে বিনিয়োগটা স্যার, এখানে আমাদের বাংলাদেশের শিক্ষার মধ্যে, প্রাথমিক শিক্ষার মধ্যে যে যোজন যোজন দূরত্ব রয়েছে স্যার, সেটার মধ্যে আসলে।
আসলে স্পেশালি আসলে কেয়ার নেওয়ার একটু দরকার ছিল, কারণ এখানকার প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক আমাদের আসলে পরিকল্পনা করা দরকার। কিন্তু আমার কাছে মনে হলো যে সিলেটকে নিয়ে।
শহরের পাশে একটি ভবনের জন্য সমান করা হয়। তাহলে আমরা কিভাবে মনে করতে পারি যে দুই ভবন একই রকমের?
প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছে সামগ্রিকভাবে কিংবা বিভিন্ন ডিপার্টমেন্ট কেন্দ্রিক, তারা যথেষ্ট নির্ভরযোগ্য এবং দক্ষ। সেজন্য আমরা খুব একটা টালমাটাল সময় পার হয়ে এসেছি কিংবা পার করছি।